আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে করোয়া বলক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়ায় এবং ভালোবাসে আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তা আমরা বিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছি বিয়ের দ্বিতীয় দিন। এখন আমরা হয়েছিল শুক্রবার দিন, আমরা চলে যাচ্ছি শনিবার দিন। এখন আমরা দেখেন একদম মানে কি বলবো, বরিশালে খেতারঘাটটি কারে বলছে, মনে করেন বরিশাল তো বরিশাল, বরিশালে যে একটা খেতারঘাটটি আছে এটা আসলে প্রমাণ। দেখেন আমরা মনে হইতেছে যে কোন দেশে চলে যাইতেছি, সেরকম যেমন বাসে ট্রেনে ছাদের উপরে জিনিসপাতি লয়, সেরকম আমরা কি করলাম বেডিংপত্র লয়, তাই সেরকম আমরা আজকে বেডিংপত্র নিলাম। কি বেডিং নিলাম দেখেন। তাই এই তো ছেলের মা আর ছেলে কি সুন্দর কুয়ারা করতে আছে দেখেন, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার এই বাবাটাকে দেখে সবাই মাশাল্লাহ বলবেন, সবাই মাশাল্লাহ বলবেন। এই তো দেখেন আমার সাথে কিভাবে কলা করতেছে, মানে আদর নিতে আছে। এই তো এইটা হলো বিয়ে বাড়ির রাস্তা, মানে গেট ভেঙে ফেলছে, কারণ হচ্ছে ঈদ মৌসুম বলে কথা, এই বাড়ি সেই বাড়ি নয় বাড়ি তো বিয়া থাকতেই পারে, ঠিক না? এই বাড়ি সেই বাড়ি নয় বাড়ি বিয়া থাকতেই পারে, কিন্তু আসলে সেই জন্য তাড়াহুড়া করে তারা এগুলা ভেঙে নিয়ে গেছে, ভেঙে নিয়ে গেছে। আর এখনও কিছু ভাতিগুলো আছে, ভাতিগুলো নেওয়া হয় নাই। আর ওই তো ওইটা হলো মেয়ের দের ঘর, ওই যে ডেলানচেলা ওইটা। আর এটা হলো পুয়ের বিড়ি, আর ওইটা হলো উত্তর বিড়ি। এই পুয়ের বিড়ির ঘরটা আমাদের মানে একদম পুরনো ঘর, অনেক আগের, অনেক বছর, মানে কত বছর আগের কথা বলবো, মানে বিশ বছর, প্রায় বিশ বছরের মতোই হবে পুরনো ঘর। এটা ভেঙে আমার বাবা আবার ঘর তুলবে, আর ওই ঘরটা তুলে দিচ্ছে আমার মা, সরি আমার বাবা আমার বোনকে তুলে দিচ্ছে, বোনকে তুলে দিচ্ছে ওই ঘরটা। আর এই তো দেখেন বাড়িটার উঠানটা অনেক বড়। আসলে আমার মেয়ে ক্যামেরাম্যান তো, তাই ক্যামেরাম্যানে ভালো করে ঘুরে ঘুরে তুলে নেয় ভিডিওগুলা, ভিডিও করে নেয়, মানে ভিডিও করে নেয়। সে মনে হইতেছে সামনে সামনে একটু একটু ভিডিও ভিডিও করছে, তাই ক্যামেরাম্যানটা বাদ দিয়ে দিতে। আর আমার না আজকে কথা খুব শুধু বেজে পড়ে, কেন জানেন আমার ঠোঁটে খুব ব্যথা, মানে কেমন যেন জ্বর ঠরছে তাই আর কি। আর এই তো এখন অটোরিকশাটা চলে গেল, এখন এক এক করে আমরা সবাই চলে যাব। বলছে গাড়িতে উঠতে, আমি বলছি না গাড়িতে উঠবো না, আমরা মেন রাস্তায় যাই গাড়িতে উঠবো। আমার আমাদের বোনের বাড়ি থেকে মেন রাস্তাটা একদম কাছে, তেমন দূরে না, মানে দুই কত এক মিনিট লাগে হেঁটে যাইতে। আর এই জমিটা হলো আমার বাবার। আমি চাচ্ছিলাম এই জমিটা যদি আমাকে দিত তাহলে এখানে আমি একটা ঘর তুলতাম, ঘর তুলে ভাড়া দিতাম। জানি না আমার বাবা বিদেশ তো না এসে কী করে, জানি না দেয় কি না, জানি না। চেষ্টা করব বাবার থেকে নেওয়ার জন্য। এই জমিটা একদম রোডের সাথে, ঘর ভাড়া, ঘর তুলে দিলেই ঘর ভাড়া হয়ে যাবে তাই আর কি। এখন এক এক করে আমরা সবাই অটোতে উঠে পড়লাম।
অটোতে তো বেশি ওঠা যাবে না, সামনে দুইজন আর পিছনে ছয়জন, এই মোট আটজন উঠতে পারম, কিন্তু দুইজন মানুষ আবার বাড়তি, তাই দুইজন মানে ফেরত দিয়ে দিলাম দুইজনকে, মানে হাট তারা হেঁটে হেঁটে যাবে। এ হলো আমার মা। মা আমাদেরকে, সবাই আমাদেরকে এগিয়ে দিতে যাচ্ছে। আর আসলে আরও অনেক লোক আছে, সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না। আর যেহেতু আমি অনেক বছর পরে বাবার বাড়ির পাশে বোনের বাড়িতে আসছি, তাই সেজন্য সবাই আকর্ষণ করে একটু বেশিই আসছে। যাই হোক, তাই সবারে ভিডিও করি নেই আর ভিডিওতে রাখি নেই, কারণ হচ্ছে সবাই তো আর পছন্দ করে না। আর এই তো জিজু আমার কোলে আসছে, জিজুকে আমার কোলে তুলে নিলাম, কারণ হচ্ছে জিজু মানে তাকায় রয়েছে, মানে সে তো কিছু বলতে পারে না। যেমন বোবাই যেমন স্বপ্নে দেখে মনের কথা মনে রাখে, বাচ্চারাও তাই ওরকমই। ওই দেখে একটা কোলে নিচ্ছি মাত্র আরেকটা আবার একটু হিংসুক লেগে গেছে। তারা হলো চাস্তো বোন চাস্তো বোন, আর আমার হলো ভাইজি ভাইপুত, ঠিক আছে। এটা হলো মেজো বাইর বউ আর ওইটা হলো বড় বাইর বউ, ঠিক আছে। এইরকম মানে এখন সবার সাথে হাই হ্যালো দিয়ে এখন কিন্তু চলে যাচ্ছি আমরা। আর ওরা দেখেন এক একজনের হাত এক একজনের সাথে মিলাইয়া তারপরে তারা কিভাবে ভিডিও করেছে। মানে বিয়ে বাড়ি বলে কথা, মেহেদি তো লাগাইতেই হবে, তাই লাগাইছে, সুন্দর হয়েছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।